জাদুর একটা ডিভাইস কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের লাইন কিন্তু আর আপনাকে লাগাতে হবে না, তারও কিন্তু লাগবে না, আবার নাকি ডিসের বিলও দিতে হবে না। ভাই আসলেই কি সত্যি?
জি ভাই, আসলে সত্যি ভাই,
মানে এই ডিভাইস আমার টিভিতে থাকলে সম্পূর্ণ ফ্রিতে ডিশ দেখতে পারবো?
সম্পূর্ণ ফ্রিতে ডিশ দেখতে পারবে, তাও আবার একটা দুইটা পাঁচটা চ্যানেল না, সাড়ে তিন হাজার প্লাস টিভি চ্যানেল ফ্রি দেখতে।
তাহলে চমৎকার জাদুর একটা ডিভাইস কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু এখন আপনি ডিসের লাইন কিন্তু চালাতে পারবেন, তিন হাজার প্লাস চ্যানেল কিন্তু দেখতে পারবেন। এবার তাহলে বিস্তারিত শুরু করি নাকি?
জি, আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে টিএক্স টোয়েন্টি প্রো মডেল আছে, টিএক্স টেন প্রো মডেল আছে, এমআই মডেল আছে এবং টিএক্স নাইন প্রো মডেল আছে।
হুম, ওকে,
এই চারটা মডেল বাজারে কিন্তু দেখবেন মিনিমাম বিশ থেকে পঁচিশটা ব্র্যান্ড কিন্তু মডেল কিন্তু বাজারে পাওয়া যায়।
আচ্ছা, হুম,
কিন্তু আমরা আসলে বাছাই করে, অনেকেই টিভি বক্স আগে যারা নিয়েছে অনেকেই কমপ্লেন করে যে ভাই আসলে সব ডিশের চ্যানেলগুলো চলে না কেন, এই সেই। যারা এই যে চাইনিজ প্রোডাক্ট বাজার থেকে যে কোনো জিনিস কিনে নিয়ে গিয়ে ইউজ করে তাদের তো আসলে চ্যানেল দুই দিন পর হারা যাবেই, চ্যানেল তো দু একটা আসবে আর আসবে না, এরকম হবেই।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
আমরা বাছাই করে আজকে চারটা মডেল নিয়ে এসেছি, একদম মানে পরীক্ষিত বলতে পারেন, যেটা আমরা দীর্ঘ দুই বছর যাবত সেল করে আসছি এবং এখনো পর্যন্ত এরকম জি বাংলা, Star Jalsha, my T V, N T V, news channel, যত চ্যানেল বলেন একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল একদম সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে।
পরীক্ষিত মডেল। ওরে দেখেন, হুম।
কোনো ধরনের কোনো ডিশের বিল লাগবে না, ডিশের তার লাগবে না, ঝিঝিরানি করবে না, আর ডিশের চ্যানেল যে একটা আসবে একটা আসবে না এরকম হবে না।